শাওয়ালেও কিন্তু কিছু সিয়াম আছে সম্মানিত ভাইয়েরা, এটাকে বলে শাওয়ালের 6 রোজা, যারা আপনারা চান রাখতে পারবেন। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। যে রমাজানের রোজা রাখলো, তারপরে আরো 6টি রোজা রাখলো শাওয়াল মাসে, তাহলে সে যেন পুরো বছর ব্যাপী রোজা রাখলো। তো এই সওয়াবটা যাতে আমরা মিস না করি, আমাদের যদি সুযোগ হয়, ঈদের দিনে তো রোজা রাখা হারাম, ঈদের পর দিন থেকে শাওয়ালের 30 তারিখ পর্যন্ত যে কোনো সময়ে একসাথে লাগাতার কিংবা গ্যাপ দিয়ে দিয়ে আপনি চাইলে এই রোজাগুলো রাখতে পারেন।
অনেক উলামা একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের 6 রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্ত দিয়েছেন এবং বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালে 6টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। কিভাবে এই রোজা রাখার সওয়াব হয়? অনেক উলামা একরাম, অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তাআলা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে 10 গুণ বাড়ান, কোন কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান, দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন। 10 গুণ করে যে বাড়াবেন, এই জন্য রমজানের 30 দিনে 30টা রোজা আর শাওয়ালের 6টা রোজা, মোট 36। 36কে 10 গুণ দিলে 360, সারা বছর রোজা রাখার সওয়াব হয়। তো এই জন্য শাওয়ালের 6 রোজা রাখতে হবে। এখন কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের 6 রোজা রাখলো তার জন্য সারা বছরের সওয়াব। তাহলে এখানে রমজান রোজা রাখার পরে 6 রোজা রাখার কথা বলা হয়েছে। এই জন্য অনেক উলামা একরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে, তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল, এরপর শাওয়ালের 6 রোজা রাখবে। এটা একটা মত। তবে আরেকটা মত হলো শাওয়ালের 6 রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না, তিনি রমজান রোজা রাখছেন, এগুলো তো আল্লাহর নির্দেশের কারণে তিনি রাখতে পারেন না, যেহেতু তিনি অসুস্থ মাসিক, তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও শাওয়ালের 6 রোজার সওয়াব তিনি পাবেন। কারণ শাওয়ালের 6 রোজা তো শাওয়াল মাসে না রাখলে আর হবে না, পরে রাখলে আর হবে না, কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে। তো উত্তম হলো কাজা আগে করে যদি শাওয়ালের 6 রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম, না পারলে অন্তত শাওয়ালের গুলো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তাআলা শাওয়ালের 6 রোজার ফজিলত দিবেন।
মান সামা রমাদান ওয়া আতবা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে আবার শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, সে যেন তামাম বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। তো শাওয়ালের রোজা যারা রেখেছেন আলহামদুলিল্লাহ, যারা রাখতেছেন আলহামদুলিল্লাহ, যারা রাখেননি রাখার সিদ্ধান্ত নিন। মা বোনদেরকে জানিয়ে দিন, নিজেরা রাখুন। এক বছরের মাঝে 365 দিন থাকে। হাদিসে আসছে যে কোনো আমল কমপক্ষে 10 গুণ হয়। তো 30 রোজা, 29 হলো 30-এর সওয়াবে আল্লাহ দেবেন। এক মাস তো, এক মাস 29ও হতে পারে, 30ও হতে পারে। 29টা হলো সওয়াব কয়টা হবে? 30টা। সওয়াব আল্লাহ কম দেবেন না। তাহলে যদি আমরা 30 ধরি, এক মাসে 29 হলো 30, তাহলে 300 দিনের সওয়াব পাবেন। আর 6টা রোজা রাখলে 10 করে 6 দশে 60, আর বছরে 5 দিন রোজা রাখা নিষেধ, হারাম।
তাহলে 6 রোজা রাখলে পুরা বছর রোজা রাখা সওয়াব পাওয়া যাবে।
শাওয়াল মাসের ৬টি নফল রোজার কথা সহিহ হাদিসের মধ্যে এসেছে। সহিহ মুসলিম শরীফের বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানুল মুবারকের পরে অর্থাৎ রমজান মাসের রোজা আদায় করে শাওয়াল মাসের ৬টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা আদায় করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ রমজান মাসে রোজা রাখার পরে যদি আপনি শাওয়াল মাসের এই ৬টি রোজা আদায় করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াবটি দান করে দিবে।
শাওয়াল মাস যাচ্ছে, রমাদান আমরা শেষ করলাম। শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬টি রোজা রাখতেন। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপরে শাওয়ালের ৬টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখলো।
ইসলামী শরীয়তের প্রত্যেকটি নেক আমলের সওয়াবকে 10 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটি নেক আমল করবে, একটি হাসানা উত্তম কাজ নিয়ে আসবে, তাকে তার 10 গুণ তার বদলা দেওয়া হবে, অর্থাৎ একটি নেক আমলকে 10 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে। সেই হিসাব মতে স্কলাররা বলছেন যে মাহে রমাদান মুবারকের 30টি রোজা যদি 10 গুণ করে বৃদ্ধি করা হয়, তাহলে 30 দিয়ে 10কে গুণ করলে প্রায় 300 দিন, 300 দিন রোজা রাখার সওয়াব। আর রমাদানুল মুবারকের পরে শাওয়াল মাসের 6টি রোজা 10 দিয়ে গুণ দিলে 6 10 60, অর্থাৎ 360 দিন সারা বছর রোজা রাখার সওয়াব। আর আরবি চন্দ্র বছর অনুযায়ী 354 দিনেই এক বছর হয়ে যায়। তার মানে বোঝা যায় এক বছর রোজা রাখার সওয়াব লাভ করা যায় যদি শাওয়াল মাসের 6টি রোজা কেউ আদায় করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সুতরাং আমরা শাওয়াল মাসের এই 6টি রোজা যাদের পক্ষে সম্ভব হব রাখার চেষ্টা করব। তবে শাওয়াল মাসের এই 6টি রোজা ফরজ নয়, ওয়াজিব নয় যে রাখতেই হবে। রাখলে অবশ্যই সওয়াব আছে, সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। এটি নফল ইবাদত হিসেবে যদি কেউ না রাখে তাহলে সে গুনাহগার হবে না।
এই শাওয়ালের রোজা আপনি একসাথে ৬টা রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন।
এবার আসুন শাওয়াল মাসের এই 6টি রোজা আমরা কখন আদায় করব। শাওয়াল মাসের প্রথম তারিখে, পহেলা তারিখে ঈদ উল ফিতর উদযাপিত হয়। ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিন ছাড়া, অর্থাৎ প্রথম দিন ছাড়া, তারপরে 2 তারিখ থেকে একেবারে শাওয়াল মাসের শেষ দিন পর্যন্ত, চাঁদ 29ও হতে পারে, 30ও হতে পারে, পুরা মাস আপনি শাওয়াল মাসের এই 6টি রোজা রাখতে পারেন যে কোনো সময়।
শাওয়াল মাসের এই ৬টি রোজা আপনি চাইলে একাধারে লাগাতার ১ থেকে ৬টা পর্যন্ত রাখতে পারেন, আবার চাইলে একটি একটি করেও রাখতে পারেন, অথবা ২টি করে বা ৩টি করে মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে বিশ্রাম নিয়ে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক সময় আমাদের রমাদানুল মুবারকের অনেকের রোজা কাজা হয়ে যায়, রোজা ভেঙে যায়, ভাঙতে হয়, যেটা পরবর্তীতে আমরা কাজা আদায় করি। হতে পারে সেটা অসুস্থতার কারণে কিংবা সফরে থাকার কারণে, কারণবশত অনেকের রোজা রমজান মাসে ভেঙে যায়, সম্পূর্ণ রোজা অনেকে রাখতে পারে না। তো এখন প্রশ্ন হলো, মাহে রমাদানুল মুবারকের পরে এই শাওয়ালের মাসে ৬টি নফল রোজা কি আগে রাখবো নাকি মাহে রমাদানুল মুবারকের কাজা রোজাগুলো আগে আদায় করব। এ নিয়ে একটি প্রশ্ন আমাদের মধ্যে অনেক সময় চলে আসে যে আমি কোনগুলি আগে রাখবো। সবচেয়ে উত্তম যেটা বলেছেন যে স্কলাররা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য থেকে তারা নিয়েছেন প্রকাশ্যমান যে মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা আদায় করলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, তারপর শাওয়াল মাসে ৬টি রোজা আদায় করলো, কানা কাসিয়ামিদ দাহর, সারা বছর রোজা রাখার মতো। তো স্কলাররা বলছেন যদি ভাঙতি রোজাগুলো আগে রাখা যায়, তারপরে যদি শাওয়ালের ৬ রোজা রাখা হয় তাহলে সেটাই উত্তম।
অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে, ফলে ওনারা কি করবেন, আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের? এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন, কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে, যে রমাদানের রোজা রাখলো তারপরে শাওয়ালের 6 রোজা, সে যেন সারা বছর রোজা রাখলো। তো বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি, কারো হয়তো 24টা 25টা, তো 24 তো রমাদানের রোজা নয়, রমাদানের রোজা 29টি বা 30টি। যদিও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায় যে রমাদানের রোজা পূর্ণ করতে করতে শাবান পর্যন্ত চলে যেতাম, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সুন্নাহ সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন, তারপর শাওয়ালের 6 রোজা রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।